আমরা এখন রয়েছি যে জায়গাতে, জায়গাটা একটু খুব প্রচলিত নাম, যেটা আপনারা শুনেছেন হয়তো, ঘসেটি বেগম। সেই ঘসেটি বেগমের গুপ্তঘর যেটা ছিল, যেটা ইংরেজরা অ্যাটাক করেছিল, যে ওয়ালে যে গুপ্তঘর কী রয়েছে সেই স্থানে রয়েছে। তো সামনের দিকে যে আপনাদেরকে আরও একটু পূর্ণাঙ্গ দেখাচ্ছি আশেপাশের মসজিদ এবং ধ্বংসাবশেষ। তো চলুন সামনের দিকে এগোই। এখানে পুরাতন তথ্যবিদের যা যা ঐতিহাসিক অনেক কিছু নিদর্শন রয়েছে, সেই নিদর্শনগুলো আমি একটু তুলে ধরছি, দেখুন। এখানে কিন্তু সেই নামটা দেওয়া আছে, দেখে নিন। এই যে সেই 1915 সালে নির্মিত, Stump was found at company branch. এই যে 1915 সালে নির্মিত, এই যে সেই নকশা দেখুন।
Stone was foundation.
আর এই যে সে লেখা,
Found.
তো অনেক কিছু এখানে দেখলাম পুরোনো অংশ, এই যে বাড়িঘরগুলো রয়েছে, এখানে স্থানীয় একজনের সঙ্গে কথা হলো। এই যে দেখুন এখানে সেই পাথরগুলো, পুরোনো আমলে পাথর কিন্তু এখনও রয়ে গেছে। এই পাথরগুলো কিন্তু এখনকার না, এখানে শুধু একটা পাথর নয়, এই যে সামনের দিকে এগোচ্ছে এখানে একটা রয়েছে, আর দুটো এই যে আমার সামনে এই দুটো পাথর রয়েছে। এই যে দেখুন পাথরগুলো, এটাও তো পুরনো দেখে মনে হচ্ছে, ইটের সাইজে বলে দিচ্ছে এটা বরের পদ্ধতিতে করা হয়তো বা, বুঝতে পারছি না। তবে এখানে এখন লালবাগ মতিঝিল মাদ্রাসা দারুল উলুম সাইনবোর্ড দেওয়া রয়েছে। আর এর বাম পাশে রয়েছে এই যে সে মসজিদ, এই যে মসজিদ। এই পাশে রয়েছে আরও কয়েকটি সমাধি রয়েছে, এই যে দেখে নিন সমাধিগুলো, মসজিদের সামনে সেই সমাধিগুলো। এই পাশেও লেখা রয়েছে সেম একই জিনিস, আমি আর একটু কাছে নিয়ে স্পষ্ট আপনাদের দেখানোর চেষ্টা করছি। EKBAMS NURSR, এই কবরে এখানে এটা লেখা রয়েছে।
এই যে সমাধিগুলো দেখুন, মতিঝিল জামা মসজিদ, লালবাগ, মুর্শিদাবাদ, প্রতিষ্ঠাতা নবাব মোহাম্মদ নওয়াজেস আলী খান। এই সে মসজিদ। মসজিদে টুরিস্ট ওঠা নিষিদ্ধ পুরোভাবে। এই পাশে রয়েছে অজুখানা, নামাজের সময় হয়তো খুলে দেয়, বিশেষ কোনো দিন আছে সেই সময় খুলে দেয় হয়তো। এই যে মসজিদ, আমি একটু সামনের দিকে এগোচ্ছি। আগেকার ইটগুলোর নকশাগুলো দেখুন, আর এইরকম সেই যে উপরের খাঁজ কাটা নকশা পুরোটাই দেখুন এরকম করে নির্মিত করা রয়েছে। এই যে এইগুলো পিলারের নিদর্শন দেখুন, কতটা সুন্দরের ভাঁজ, কতটা সুন্দর নকশা হয়ে আছে। দেখুন প্রত্যেকটাই পুরোটাই এরকম নকশা সজ্জিত, পুরোটাই। নওয়াজেশ আলী খানের নির্মিত মসজিদের পাশে এই ঘসেটি বেগমের সেই গুপ্তঘরটা অবস্থিত। কিন্তু গুপ্তঘরের অনেক কিছু রহস্য আজও পর্যন্ত অজানা, যে রহস্য ভেদটা এখনো হয়নি। আমরাও জানি না আসলে রহস্যের ভেতরে ভেতরে কি আছে কি আছে কি জানি না। ইটগুলো দেখুন, তখনকার নির্মাণ শৈল্পিক এখানে নাকি জানা যায় যে অনেক গুপ্তধন লুকিয়ে রেখেছিল। আবার অনেকে বলেন যে না, সিরাজ এদেরকে যখন সেনাবাহিনীতে হত্যা করেছিল তাদেরকে ঘসেটি বেগমের সেনাবাহিনীকে হত্যা করেছিল, সেখানে রেখেছে। এখানে গুপ্তঘরে নাকি প্রবেশ করাতে যায়নি। এখানে আমার প্রশ্ন হচ্ছে, গুপ্তঘরে যদি প্রবেশ করা না যায় ভালো কথা, কোনো কিছু যদি দিক নির্দেশন না থাকে তাহলে এই ইটের গাঁথনিটা দেখুন, এটা আগের, এই সাইডের ইটগুলোও দেখুন, এগুলো কিন্তু পুরোটাই আগের সে চিত্র। আর এই পাশেরটা দেখুন, এই ইটগুলো দেখুন, এটা কিন্তু এখনকার ইট দেখে মনে হচ্ছে। এই যে পুরোটাই দেখুন এখানে এখনকার ইট দেখে মনে হচ্ছে। তাহলে এই গাঁথনি কিভাবে করলো, সরকার কর্তৃক না কিভাবে কি, এটা কি সংরক্ষণের জন্য পড়ে যাচ্ছিল সেই ক্ষেত্রে কি এটা করা, না ভেতরে যা ছিল সেগুলো দেখেছে, দেখার পরে এটা বন্ধ করে দেওয়া হয়েছে, এটা কিন্তু আমি জানি না। ওই পাশে দেখুন জানালার মতো ঘের রয়েছে, তাহলে অবশ্যই এখানে জায়গা ছিল ভেতরে এন্ট্রি করার। এখানে একটা প্লাস্টিকের পাইপ রয়েছে, আজ হয়তো পানি টানি বের করার জন্য, ছাদের পানি হতে পারে এরকম, আমি উপরে যেতে পারিনি।
এই হচ্ছে বিষয়। আর এই পাশে আরেকটা রয়েছে, এটাও হয়তো পানি টানি কোনো কিছু বের করার জন্য উপর থেকে হয়তো জমা হয়ে থাকে সে পানিগুলো। এই যে এখানে দেখুন, এই যে ইট, এই ইট কিন্তু আলাদা ইট। রহস্য ঘেরাই সে আসলেই রহস্য, এর ভেতরে কি রহস্য আজও কিন্তু আমরা জানি না, অদূর ভবিষ্যতে জানতে পারবো কিনা বলতে পারছি না সঠিক। তবে একটু সামনের দিকে আপনাদেরকে দেখাই, আমি সামনের দিকে নিয়ে যাচ্ছি ক্যামেরা। এই যে সামনের দিকে দেখুন, ইটের গাঁথুনি কিন্তু সব সেম একই রকম, শুধু ওই পাশটা আছে। এই যে এই পাশে কিন্তু আরেকটা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তাহলে ওইখানে কোনো পানি বের হওয়ার রাস্তা নাকি আসলে আলো যাওয়ার জন্য না অক্সিজেন যাওয়ার জন্য, আসলে সেটা বুঝতে পারছি না। আমি যাচ্ছি দেয়াল ঘেঁষে, এই যে সামনের দিকে যাচ্ছে। হ্যাঁ, এবার একটু সামনের দিকে দেখুন, এখানে যখন ব্রিটিশরা জানলো যে আসলে এখানে ধন সম্পদ লুকায়িত রয়েছে, ঘসেটি বেগমের ধন সম্পদগুলো, তখন তারা যে কথা সে কাজ, সেটা উদ্ধারের লক্ষ্যে যে ধন সম্পদ বা কী আছে সেটা জানার জন্য তারা কামান বসে অ্যাটাক করে। তো অ্যাটাক করার পর দেখুন কি অবস্থা হয়েছিল, সে কামানটা অ্যাটাক করা হয়েছিল এইখানে, এইখানে সেই কামানের গোলাটা নিক্ষিপ্ত হয় এবং এই পর্যন্ত এইগুলো অংশ একটু ভেঙে যায় সবগুলো, কিন্তু ভেদ করতে পারেনি। আসলে ব্রিটিশ স্থাপত্য, মুঘল, এই ব্রিটিশ স্থাপত্য নয়, দুঃখিত, এটা মুঘল স্থাপত্য। এই স্থাপত্যটা ভেদ করতে পারেনি, এই পর্যন্ত ভেঙে গেছে। দেখুন এইগুলো কিছু ভাঙা অংশ। আর যে কামানটি ফায়ার করেছিল, লোকমুখে জানা যায় যে তার সেখানে রক্তবমি হয়ে তিনি মারা যান। আসলে এই হলো অবস্থান, প্রচুর রহস্যের জন্ম দেয় এই যে বিষয়টা। এই পাশে দেখুন আলাদা ধাঁচ, আসলে এখানে অনেক রহস্য ঘেরে, এটা কি পরবর্তীতে আবার করানো? এগুলো দেখুন সেম একই বিষয়, কোথাও আগে করা কোথাও পরে করা, সেই জড়গুলো বোঝা যাচ্ছে যেন। এই যে দেখুন কামারে ফায়ার করার পর কি অবস্থা হয়েছিল, কিভাবে কি ভেঙে গেছে সবগুলো দেখাচ্ছে আপনাদের। আমি একটু চেষ্টা করছি উপর দিকে দেখানোর জন্য, উপরে আসলে কেমনটা কি হয়ে আছে। এই সেই গুপ্তঘর, গুপ্তঘরের উপরে দেখি কি আছে আসলে উপরে। আমি আস্তে আস্তে এগোচ্ছি, ওই পাশে রোদ রয়েছে, রোদের কারণে হয়তো বা একটু কম দেখা যেতে পারে।
তো
এখানে তোমার একটা গুপ্তঘরের ফটো তুলে দাও তো। হ্যাঁ, পশ্চিম কোন দিকে? এদিকে পশ্চিম, তার মানে আমার তুলতে হবে এদিকে। এই জায়গায় দাঁড়া, সময় দিয়ে দাঁড়া।
পুরো চত্বরটি মতিঝিল পার্কের পাশে অবস্থিত। মতিঝিল গেটের ঢুকতে হাতের বাম দিকে এটি পেয়ে যাবেন। এখানে ঢুকতে কোনো এন্ট্রি ফি লাগে না।